তো অবশেষে কঞ্চি কাটা কমপ্লিট। মানিক দাদাদের বাড়ি থেকে দাও নিয়ে আসলাম। আর ওদের গাইস এখন আমি যাব হচ্ছে কঞ্চি কাটতে, কারণ কালকে আমাদের বাড়িতে শনি পুজো, শনি নারায়ণ পূজা। এই জন্য শনি আর নারায়ণ ঠাকুরের যে কাপড় আছে, নীল কাপড়, আসনের উপরে যে দিতে হয় ওইটাই হচ্ছে কঞ্চি লাগে। কঞ্চি দেওয়া চারটা চারটা আটটা কঞ্চি লাগে। তো এখন মানিক দাদাদের বাড়িতে যাব বাস থেকে কঞ্চি কাটতে। চলো, শুক্রবার সকালটা এইভাবেই শুরু হলো। আজকে কিন্তু কোনো মেঘ নাই, আকাশটা পুরো পরিষ্কার আর অনেক রোদ, এই যে দেখো। তো চলো এখন যাব কঞ্চি কাটতে। মানিক দাদাদের বাড়ি থেকে দাও নিয়ে আসলাম আর ওদের বাস শপে চলে আসলাম কঞ্চি কাটতে। তো এখন ভাবতেছি কোন কঞ্চিটা কাটা যায়। তো 8টা মোট কাটতে হবে। দেখি এটা কাটি, এটা কাটার পরে আর একটা কাটবো, কাটি তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। এই কুঞ্চিটা কিন্তু কাটলাম, এটা কাটা হয়ে গেছে। এখন এটা টান দিয়ে দেখি বাই করি এখান থেকে। অনেক লম্বা কুঞ্চিটা, এখান থেকে দুইটা তিনটা হবে মনে হয়। আর একটা কাটতে হবে, দেখি এখান থেকে একটা কাটি, আশা করি হয়ে যাবে। কিন্তু এইখান থেকে ওই যে ওইটা কাটতে পারলে পরে কাভার হয়ে যাবে। দেখি ওইটা কাটা যায় নাকি। এখানে যাওয়াটা একটু প্রবলেম। এইটা কিন্তু অনেক বড় খাল, এখানে মাছ টাছ আছে। চলো দেখি আপাতত এই কঞ্চিটা কাটি। এই কঞ্চিটা কাটতে বেশি কষ্ট হয়েছে, কারণ কঞ্চিটা ছিল ওইখানে, ওইখান থেকে এত উপরে থেকে দাও দিয়ে কাটাটা একটু কষ্টকর। তো অবশেষে কঞ্চি কাটা কমপ্লিট। ব্যাস। তো উপর থেকে দাওটা চালানো কষ্টকর। দেখো ওইখান থেকে কাটছি কঞ্চিটা, খুবই কষ্ট হয়েছে। দুইটা কঞ্চি থেকে এরকম 6টা লাঠি হয়েছে, আর দুইটা লাঠি লাগবে।
কোথা থেকে পারি এখন। এই কঞ্চি কাটতে গিয়ে অবস্থা খারাপ হয়ে গেছে, দেখছো ঘামে কি একটা অবস্থা হয়ে গেছে। আর কঞ্চি টানাটা আর কঞ্চি ছাটাটা হচ্ছে একটু বেশি কষ্টকর হয়। এখন ভাবতেছি কোনটা কাটা যায়, কারণ এইটা অনেক ভিতরের আছে, আবার ওইখানে উঠতে হবে। আর এইটা যদি কাটি এখান থেকে দুইটা হয়ে যাবে, কাঁচাটাই কাটতে হবে মানে সম্ভবত। দেখি ওইখানে আবার উঠে ওইটা কাটতে হবে। গ্যাস অবস্থা খারাপ ঘামে, এতটা গরম পড়ছে আজকে, যদি একটু মেঘাচ্ছন্ন আসছে বাট ঘামে কি হয়ে গেছে অবস্থা দেখো। চলো এইটাই কাটি আপাতত। গাইস ফাইনালি আমাদের 8টা কঞ্চি কাটা কমপ্লিট, মানে এরকম লাঠি আকারে করা হয়েছে। অনেক কষ্ট হয়েছে, ঘাম বইতেছে কপাল দিয়ে দেখো। এখন বাড়ি যাওয়া যাক, আরো কাস্টমাইজ করতে হবে, আরো কিছু করতে হবে কঞ্চিতে। গাইস কবুতরে হচ্ছে ধান খাইতেছে, এখানে ধান রোদ্দুর দেখছে, কবুতরে ধান খাচ্ছে। গাইস এই 8টা লাঠির মতন করা হয়েছে 3টা কুঞ্চি থেকে, কত উপর থেকে উপর থেকে পারছি। আর কুঞ্চিটা কাটার সময় আর টান দিয়ে বাই করার সময় একটু কষ্ট হয়েছে, জানো যে গরমটা পড়তেছে, ঘামে ঘামে কি অবস্থা হয়ে গেছে বুঝতে পারতেছো। এই 8টা কুঞ্চি হচ্ছে গাড়া হবে, মানে একটা শনি ঠাকুরের আসনের ওইখানে আর একটা নারায়ণ ঠাকুরের আসনের ওইখানে, তারপরে এর উপরে পর্দা দেওয়া হবে। তো এই হচ্ছে অবস্থা। গরমে একটু বিরক্ত লাগছে, একটু পরে স্নান করতে যাবো, কারণ গায়ে দেখো ময়লাতে কি হয়ে গেছে, পুরো শরীর ঘামে, ঘামের গন্ধ করছে, মানে একটু অন্যরকম লাগতেছে। দেখি আরো কি করতে হবে।
পুজোর জন্য আজকে আবার কি কি বাজার করে আনছে দেখো, ফল নিয়ে আসছে, পেঁপে, আম, আনারস, পুজোর যে আসনের এখানে দেয় কলা, সেই কলা নিয়ে আসছে, আঙুর আনছে, ড্রাগন আনছে, মেবি এটা মালটা, মালটা আনছে, আর বাদামি, আপেল, খেজুর, ডালিম মানে বেদেনা, যাই হোক। আর এমনিতে হয়তো খিচুড়ি রান্না করবে না খাওয়ার জন্য, সেক্ষেত্রে আদা আর হচ্ছে মরিচ নিয়ে আসছে। আর কালকে তো কলা দেখাইলাম তোমাদের, এই যে কলা, এটাতে প্রসাদ বানানো হবে, প্রসাদ বানানো হবে এই এক ধামা কলা দিয়ে, আর এই ফল দিয়ে হচ্ছে এখানে ফল প্রসাদ কাটা হবে, মানে নিবেদন করা হবে আর কি। তো এই হচ্ছে আমাদের পুজোর বাজার করা হয়েছে।